হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back my another video. কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনাদের সামনে বেশ কয়েকদিন পর আমার বাগানের কিছু অংশ শেয়ার করছি। সত্যি বলতে আমি নিজেও কয়েকদিন গাছের পরিচর্যা ভালো করে নিতে পারিনি, বাসায় গেস্ট ছিল তো সেটা নিয়েই বেশি ব্যস্ত ছিলাম। এখন দেখতে পাচ্ছেন আমার একটি জিজি প্লান্ট গাছ, আর এখানে একটি চারা গজিয়েছে, আর এটা দেখে তো আমি মহা খুশি। আপনাদের সঙ্গে একটা বিষয় শেয়ার করি। আমার ননদ আজকে সকালে বাসায় চলে গিয়েছে, কিন্তু যাওয়ার আগে সে বিছানার চাদর, বালিশের কভার সব কিছু পরিষ্কার করে বেলকনিতে মেলে দিয়ে গেছে। আমি ওকে নিষেধ করেছিলাম কিন্তু শোনেনি। এটাই হয়তো ভালোবাসার বহিঃপ্রকাশ। তো যাই হোক, এখন আমি আবার বেডটা ঝটপট রেডি করে নিই। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা দুইটাই অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিছানা রেডি করে চলে আসলাম কিচেনে। বেশ কিছু থালা বাসন জমা হয়ে আছে। সত্যি বলতে কোনো কাজেই মন বসছে না, তারপরও করতে তো হবেই। আমার ননদ যে কয়দিন ছিল ও থালা বাসন পরিষ্কার করতো, মোট কথা রান্না বান্না ছাড়া সব কিছু ওই সামলাইতো। যাই করছি না কেন ওকে মিস করছি। এখন ঝটপট থালা বাসন ধুয়ে নিই।
এখন ঘর ঝাড়ু দিয়ে নিব, যেহেতু Ayaan বাবার শরীরটা ভালো নেই, আজকে ঘর মুছবো না, ওকে সময় দেওয়ার চেষ্টা করছি। বেলকনিতে জামা কাপড় মেলে দেওয়া ছিল, শুকিয়ে গেছে, সেগুলাই তুলে নিতে আসছি। তারপর Ayaan বাবাকে ঘুম পাড়াবো। এখন দেখা হচ্ছে সন্ধ্যার পর। আজকে হালকা পাতলা কিছু রান্না বান্না করব, তার জন্যই প্রিপারেশান নিয়ে নিচ্ছি। এখানে আমি সবজি কেটে নিচ্ছি। সবজি এখানে আমি পটল কেটে নিয়েছি, আলু এবং পটল দিয়ে একটা মাছ রান্না করব, এটাই রান্না করব, আর কিছুই রান্না করব না। তো এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আমার যা যা লাগবে আমি সব কিছুই কেটে নিচ্ছি। আর হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন পটলের খোসাটা, এটা কিন্তু আমি ফেলে দিব না, এটাকে আমি অন্য কোনো একদিন পটলের খোসা ভর্তা করে নিব। এখানে দেখতেই পাচ্ছেন আমি সবজি কেটে ধুয়ে নিয়েছি, মাছটাও আমি ভালো করে ধুয়ে নিয়েছি। রুই মাছ দিয়ে পটল আলুর হালকা পাতলা ঝোল করব, তার জন্য মাছে লবণ আর হলুদ মেখে আগে আমি ভেজে নিব। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, এখন আমি মাছটা ভেজে তুলে নেব। তারপর পেঁয়াজ, রসুন, জিরা ভেজে তুলে নেব। এখন সামান্য তেল অ্যাড করব। সবজি দিয়ে দেব, হলুদ, লবণ, ধনিয়া গুঁড়া দিয়ে দশ মিনিট সবজিটাকে ভেজে নিব। আমার সবজিটা ভেজে নেওয়া শেষ। এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করব সবজি ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। সবজি কষিয়ে নেওয়া শেষ। এখন আমি গরম পানি দিয়ে দিলাম। আর মাঝখানে আমি Ayaan বাবার জন্য কিছু ভাতও রান্না করে নিয়েছিলাম। আমি মাছ অ্যাড করে দিয়েছি, আর যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটাকেও আমি পেস্ট করে অ্যাড করে দিয়েছি। আমার কিন্তু তরকারিটা রান্না করা শেষ।
চলে আসলাম রাতের খাবার রান্না করার জন্য। রাতে কি খাবো কি খাবো ভাবতে ভাবতে অবশেষে নুডলস রান্না করে নিচ্ছি। তো আমি আজকে নুডলসটা আলু এবং ডিম দিয়ে রান্না করব। আর আলুটাকে আমি কিউব করে কেটে নিয়েছি, আর এখন আমি আলুটাকে ভেজে তুলে নেব। আলুটাকে ভেজে নিয়েছি এবং পেঁয়াজ এবং মরিচটাকেও ভেজে নিয়ে তার ভিতর একটা ডিম দিয়ে ঝুরি করে নিয়েছি। তারপর নুডলসটা দিয়ে দিলাম। এখন সব কিছু মিক্সড করে নিব। এই তো আমার নুডলস রান্না শেষ। নুডলস রান্না করে নিয়েছি, বাটিতে সাজিয়েও নিয়েছি। তাহলে চলুন ইয়াম্মি ইয়াম্মি নুডলস খেয়ে নিই।
I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest. My heart's dancing, it's a love conquest. Oh, the melody.
ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।